নমস্কার বন্ধুরা, Ankita Sarkar চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কচুর লতি কীভাবে রান্না করতে হয়। এই রান্নাটা মা করেছে, মায়ের ভীষণ পছন্দের একটা খাবার। আপনারা হয়তো এরকম রান্না অনেকে করে থাকেন, তবে মা কিভাবে আজকে রান্নাটা করলো সেটা আমি আপনাদের দেখাবো। কচুর লতি রান্না করবার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম কচুর লতি। প্রথমে মা কচুর লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছে, তারপর এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছে। ছাল বা আঁশ আপনারা যেটা বলেন সেগুলোকে ছুলে নিতে হবে। ভালো করে না ছুলে গলা ধরতে পারে, তাই ভালোভাবে পরিষ্কার করাটা জরুরি। এইভাবে কচুর লতিগুলোকে সমস্ত ছুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে পাত্রে রাখতে হবে। কচুর লতি পরিষ্কার করে নেওয়ার পর তিন থেকে চারবার জলে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধোবার সময় চেষ্টা করবেন হাতে প্লাস্টিক পরে নেবার, না হলে হাত কুটকুট করতে পারে। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে কচুর লতিগুলোকে নিয়ে নিতে হবে। তারপর লবণ, হলুদ
আর যাতে গলা কুটকুট না করে তার জন্য মা অল্প পরিমাণ তেঁতুল দিয়েছে।
এবার এগুলোকে মা ভালো করে সেদ্ধ করে নিয়েছে।
তারপর আদা, রসুন, ধনে, দুটো লঙ্কা ভালো করে বেটে নিয়েছে।
পর কড়াইতে তেল দিয়েছে এবং একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা দিয়েছে এবং বেটে রাখা মশলাটা এবার দিয়ে দিয়েছে। তারপর সেদ্ধ করা কচুর লতিটা কড়াইতে দিয়ে দিয়েছে।
কচুর লতি খেলে হাড় শক্ত হয়, চুল পড়া রোধ করে। কচুর লতিতে ডায়াটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি, যা খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে।
সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিল, তাই এবার অল্প পরিমাণ লবণ এবং চিনি দিয়েছে। এরপর এক চামচ ঘি দিয়ে দিয়েছে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো হবার পর গ্যাসটা বন্ধ করে দিয়েছে। ব্যাস, এই তো রেডি হয়ে গেল আমার মায়ের পছন্দের সেই কচুর লতি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।